কালকে যাবে। আমি গেছিলাম, দাঁড়ান, গেছিলাম ওখানে কালীবাড়ি গেছিলাম, আপনি খোঁজ রাখেন না তাই বলে।
আমাদের পাড়ার লোকে বলে যে জগন্নাথকে দেখতে পেলাম না এখনো।
আরে তারা বলে আপনি তার সঙ্গে সামিল হবেন, আপনি কেন জানেন? কালকে যাবে। আমি গেছিলাম, দাঁড়ান, গেছিলাম ওখানে কালীবাড়ি গেছিলাম, আপনি খোঁজ রাখেন না তাই বলে।
আমাদের পাড়ার লোকে বলে যে জগন্নাথকে দেখতে পেলাম না এখনো।
আরে তারা বলে আপনি তার সঙ্গে সামিল হবেন, আপনি কেন জানেন?
প্রচারে বেরিয়ে ফের বিতর্কে জড়ালেন রানাঘাটের বিদায়ী সাংসদ তথা 2024-এর লোকসভা ভোটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। রবিবার 14 এপ্রিল নববর্ষের সকালে শান্তিপুর জগন্নাথ মন্দিরে পুজো দিতে যান তিনি। পুজোর পর স্থানীয় মানুষের সঙ্গে জনসংযোগও করেন। এমন সময় একজন মহিলা তার বিরুদ্ধে অভিযোগ করে বলেন যে গোবিন্দপুর এলাকায় নাকি সাংসদকে দেখাই যায় না। অভিযোগ শুনেই কিছুটা হলেও মেজাজ হারান রানাঘাটের বিদায়ী সাংসদ। তিনি বলেন যে এলাকার অনেক জায়গায় আমি গিয়েছি, কালীবাড়ি গিয়েছি, আপনি খোঁজ রাখেন না। যদিও কিছুক্ষণের মধ্যে বিষয়টি সামাল দেন জগন্নাথ সরকার। জানা গিয়েছে, রানাঘাটের বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার নববর্ষে শান্তিপুরের জগন্নাথ মন্দিরে পুজো দিতে যান। গঙ্গায় স্নান সেরে পুজো দেন তিনি। এরপর স্থানীয় মানুষের সঙ্গে জনসংযোগও করেন। সেই সময়ই এক মহিলা তাকে এই ধরনের কথা বলায় এক প্রকার মেজাজ হারিয়ে ফেলেন তিনি। কি বলছেন জগন্নাথ সরকার, শোনাবো আপনাদের।
কালকে যাবে। আমি গেছিলাম, দাঁড়ান, গেছিলাম ওখানে কালীবাড়ি গেছিলাম, আপনি খোঁজ রাখেন না তাই বলে।
আমাদের পাড়ার লোকে বলে যে জগন্নাথকে দেখতে পেলাম না এখনো।
আরে তারা বলে আপনি তার সঙ্গে সামিল হবেন, আপনি কেন জানেন?
যদিও পরে সাংবাদিকদের সামনে এই বিষয়ে কোনো উত্তর দেননি জগন্নাথ সরকার। তিনি জানান যে বিশেষ দিন, তাই আজ ব্যস্ততা প্রচুর, প্রচুর মানুষের কাছে যেতে হবে, কারণ মানুষের ডিমান্ড বেড়েছে। তবে অনুষ্ঠান যেদিন থাকে সেই দিন সমস্ত দিনে মানুষের সঙ্গে জনসংযোগ করা অনেকটাই কিন্তু আলাদা, সেই কথাও কিন্তু তিনি বলতে ভোলেননি। এবং তিনি বলছেন যে তিনি ভগবানের আশীর্বাদ গ্রহণ করে পয়লা বৈশাখ পালন করছেন এবং পরবর্তীতে তিনি ভোট প্রচার শুরু করবেন। কি বলছেন জগন্নাথ সরকার, শোনাবো আপনাদের।
পয়লা বৈশাখ শশাঙ্কের আমল থেকে পয়লা বৈশাখ শুরু। আমরা জানি এটা পবিত্র দিন, হাল পাতা শুভ কাজ শুরু আজকের দিন। আর সেই দিনে গঙ্গা স্নান করে এখানে দেবাদিদেব উপস্থিত শ্রীভুবনের প্রতিশ্বর স্বয়ং জগন্নাথ দেবের মন্দিরে তার উদ্দেশ্যে আশীর্বাদ প্রার্থনা করলাম, যাতে আমি মানুষের সেবায় লাগতে পারি, মানুষের কাজে মানুষের পাশে থাকতে পারি, সুস্থ শরীরে সুস্থ জ্ঞানে মানুষের সেবার জন্য যা করণীয় তা যেন করার সামর্থ্য আমাকে তিনি দেন। তারপরেই আমার প্রচার অভিযান শুরু হবে, বিভিন্ন প্রোগ্রাম। আজকে বিআর সাহেব, বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, সেখানে জন্মদিনের অনুষ্ঠানে যাব, কার্যালয় উদ্বোধন করব, বাসন্তী পুজো চলছে আমাদের যে মূল দুর্গোৎসব শক্তির আরাধনা করে শুভ শক্তির উন্মেষ ঘটেছিল, অশুভ শক্তিকে দমন করে, আর সেই বাসন্তী পুজো একাধিক জায়গায় অংশগ্রহণ করব এবং হাজার হাজার জনতা তারা থাকবে, তাদের সঙ্গে মিলিত হব। আজকে আবার পয়লা বৈশাখে কিছু চড়ক আছে, সেই চড়ক মেলায়ও আহ্বান রয়েছে যাওয়ার।
একটা কথা বলবো, একটা কথা বলবো।
দাদা, একসঙ্গে এই যে এতগুলো উৎসব একই সঙ্গে পড়েছে, এটা কি জনসংযোগের সুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে, কোনটা মনে হচ্ছে?
সুবিধায় হয় মানুষের সঙ্গে মেশা। আমি সারা বছরই মিশি, কারণ প্রতিদিনই আমার 6-7টা করে প্রোগ্রাম থাকে, আপনারা সোশ্যাল মিডিয়া দেখলেই পাবেন। তাই এটা আজকে আবার একটু বেশি ছুটতে হবে, কারণ আজকে বিশেষ দিন, মানুষের ডিমান্ড বেশি, তাদের কাছে যেতেই হবে, না গেলে হবেই না, এইরকম দাবি থাকে। আমরা ভারতীয় সংস্কৃতিকে কেন্দ্র করে ভারতবর্ষ অটুট রাখার জন্য লড়াই করছি এবং ভারতবর্ষকে ডেভেলপমেন্ট করার জন্য। তাই ভারতবর্ষ পবিত্র গঙ্গা নদী, জাতীয় নদী, সারা ভারতবর্ষের মানুষের কাছে এটা পবিত্র। তাই সেই পবিত্র নদীতে পবিত্রভাবে কাজ করা আমাদের একটা সাংস্কৃতিক আধার, তাই আমি সেটা করলাম। কে কি করলো ওটা আমার দেখার নয় বা নিন্দা করার বিষয় নয়, এটা আমার মনের পবিত্রতা।
আজকে জগন্নাথ
জানা গিয়েছে, গোবিন্দপুরের ওই বাসিন্দার নাম শিলারানী দেবনাথ। তিনি জানান যে এলাকায় জগন্নাথ সরকারকে দেখাই যায় না, এটাই জানালাম। উনি বললেন উনি নাকি এলাকায় গিয়েছেন, আমি তো দেখতে পাইনি। কি বলছেন তিনি শোনাবো।
দাবি জানিয়েছিলাম যে জগন্নাথ আমাদের গোবিন্দপুরের বাড়ির জগন্নাথের, সে আমাদের পাড়ায় ঢোকেনি, কেউ ধরুন জগন্নাথের মুখই এখনো দর্শন করতে পারেনি, সে কথা জানালাম।
হুম। কি বললেন?
উনি বললাম কি পাড়ায় পাড়ায় ঘুরবো, আমি তো ধরুন চড়ক মেলায় যাচ্ছি, আর যে বোঝো বোঝো তো আমাকে কিছু বলেনি, সেই সব কথা বললো।
এই নিয়ে বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের একটি রিপোর্ট দেখাবো।
বাংলার নববর্ষ আর সামনে লোকসভা নির্বাচন, তাই প্রার্থীরা এই দিনটিকে জনসংযোগ এবং বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার সারলেন। কেউ নববর্ষের শুভেচ্ছা যেমন জানালেন, কেউ বা মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করার জন্য রাস্তায় নেমে পড়লেন। বাংলার নববর্ষের সকালে ভোটারদের ক্ষোভের মুখে পড়ল আবার রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী BJP Jagannath Sarkar. তাকে শুনতে হলো 5 বছরের জন্য কেন আপনাকে দেখা যায়নি। রবিবার নববর্ষের দিন শান্তিপুরে জগন্নাথ মন্দিরে পুজো শেষ করে jagannath sarkar তিনি জনসংযোগ কর্মসূচি নেন। রাস্তায় তিনি বেরোন এবং তিনি প্রশ্নের মুখে পড়লেন এক মহিলার, শ্রীরাধা রানী দেবনাথ। তাকে প্রশ্ন করে এতদিন কেন তাকে দেখা যায়নি। তিনি সেই প্রশ্নের সাময়িক মেজাজ হারিয়ে বাকযুদ্ধে জড়িয়ে পড়েন। তবে জগন্নাথ বাবু সংবাদ মাধ্যমকে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি। তবে অভিযোগকারিনী বলেন, গোবিন্দপুরে জগন্নাথ বাবুর বাড়ি, সেখানে জগন্নাথ দেবী কোনোদিনকে মুখ দেখেননি। এ প্রসঙ্গে যদিও অভিযোগকারিনী বলেছেন যে তাকে এখনো পর্যন্ত তার এলাকায় দেখা যায়নি। তবে এ প্রসঙ্গে jagannath sarkar সংবাদ মাধ্যমে কোনো বক্তব্য দেননি। বাংলার নববর্ষের সকালে চুটিয়ে অনেকে প্রচারে যেমন নামলেন, অনেকে ক্ষোভের মুখেও পড়লেন। বাংলার নববর্ষের সকালে ভোটারদের ক্ষোভের মুখে তাই পড়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী BJP jagannath sarkar। 5 বছরে কেন আপনাকে দেখা যায়নি, এই প্রশ্নের উত্তরে তিনি সাময়িকভাবেও মেজাজ হারান এবং বাকযুদ্ধে জড়িয়ে পড়েন। তিনি নববর্ষের দিন শান্তিপুরে জগন্নাথ মন্দিরে পুজো দেন। তার আগে তিনি গঙ্গায় স্নান করতে নামেন এবং কিছুক্ষণ সাঁতার কেটে তিনি মন্দিরে পুজো দিতে যান। পাশাপাশি বিভিন্ন কর্মসূচির মধ্যে বিকেলেও তিনি নানা অনুষ্ঠানে যোগ দেন। বাংলার নববর্ষের সকালে ভোটারদের ক্ষোভের মুখে পড়েছিল রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী BJP jagannath sarkar। তাকে 5 বছর কেন আপনাকে দেখা যায়নি সেই প্রশ্নের মুখেই পড়তে হলো। রবিবার নববর্ষের দিন শান্তিপুরে জগন্নাথ মন্দিরে পুজো শেষ করে তিনি জনসংযোগ কর্মসূচি নেন এবং রাস্তায় বেরিয়ে তিনি গোবিন্দপুর এলাকার মহিলা এক অভিযোগকারী শ্রী রাধারানী দেবনাথ তাকে প্রশ্ন করে, 5 বছর আপনাকে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।